Assalamualikum, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আচ্ছা, গ্যারেজ থেকে শুরু করলাম। আপনারা বাইক প্রথমেই এসে স্টার্ট দিয়ে ওয়ার্ক মাপে দিয়ে রাখবেন, তাহলে ইয়েতে তেল যাবে ইঞ্জিনে, একটু সময় নিবে, ইঞ্জিন অয়েলটা উঠতে একটু সময় নেয়। গ্যারেজ থেকে বেরিয়ে আপনার মাঝে আসতেছি। আজকে একটু আপুর বাসায় যাব, একটু কাজ আছে, কাজের উদ্দেশ্যে বেরো। আচ্ছা, ব্রেকিং পিরিয়ড অনেকে চিনেন, বুঝেন না, না বুঝে নতুন নতুন নিয়ে টানাটানি শুরু করেন। আমার ব্রেকিং পিরিয়ড এখনো শেষ হয়নি। তো ব্রেকিং পিরিয়ড হচ্ছে অনেকে নামায় না, টানাটানি করেন। ব্রেকিং পিরিয়ড বলতে কি 5000 RPM এর উপরে উঠাইতে পারবেন না, 5000 RPM এর মধ্যে রাখতে হবে। অনেকে জানেন, অনেকে জানেন না, যারা জানেন না তাদের জন্য 5000 RPM এর উপরে উঠাইতে পারবেন না। তো ব্রেকিং পিরিয়ডটা না মানলে আপনাদের ব্যাটারিটা বসে যাওয়ার সম্ভাবনা একটু বেশি, সমস্যা দিতে পারে, ইঞ্জিনের সমস্যা দিতে পারে। তো দীর্ঘদিন স্থায়ী হয় না, আপনি লং টাইম ইউজ করতে পারবেন না যদি ব্রেকিং পিরিয়ডটা না মানেন। তো ব্রেকিং পিরিয়ডটা মানা উচিত। আমার মাত্র 1131 কিলোমিটার হয়েছে রানিং চলতেছে।
আমার ব্রেকিং পিরিয়ড দিছে 2000 কিলো পর্যন্ত, আমার এখনো 2000 কিলো হয়নি, যার ফলে 5000 RPM উপরে উঠাইতে পারি না। সর্বোচ্চ 70-71 উঠছে স্পিড। নর্মালি ইউজে আমি ওরকম টানাটানিও করিনি, কোনো কিছু করিনি, একদম নর্মালি ইউজে। আমি জ্যাম থেকে বেরোয় ফিরতেছি, জ্যাম শেষ হইতেছে না, এখন তো অফিস টাইম, এর মাঝে ফিরলাম। আমরা অনেকে ব্রেকিং পিরিয়ড বলতে বুঝি হচ্ছে 30-40-এর উপরে স্পিড উঠানো যাবে না, আপনার এক দুই গিয়ারের বেশি, দুই বা তিন গিয়ারের বেশি উঠানো যাবে না এমন। তো আসলে ব্রেকিং পিরিয়ড এটা না, ব্রেকিং পিরিয়ড হচ্ছে 5000 RPM এর উপরে উঠাইতে পারবেন না। ব্রেকিং পিরিয়ড হচ্ছে এটা, 5000 RPM এর উপরে উঠাইলে আপনার ইঞ্জিনে সমস্যা হতে পারে। তো যাইছে হচ্ছে আপুর বাসায়, বোনের বাসায়, একটা ছোট একটা কাজ আছে, কাজটা সেরে আসবো। ছোট একটা, বেশি না, বড় না। পুলিশের বাইক তো আগের থেকে ভালো হয়েছে, এখন যাওয়ার সাথে সাথে তখন আপনার অ্যাকশনে চলে যায়, অত ওয়েট বা এত সময় লাগে না। পুলিশ সব জায়গায় আছে, বাট লাইসেন্স তো নাই। আসলে আমার কপালটা ভালো, লোকটা কি চালাচ্ছে আল্লাহ জানে, বাসাও দিচ্ছে উনি, কোনো হর্ন টর্ন কিচ্ছু নেই। বাসগুলো পুরো রাস্তা বন্ধ করে দাঁড়ায় থাকে, এদের জ্বালায় রাস্তাঘাটে চলাচল করা যায় না ঠিক মতো। পুরো রাস্তা খালি, এই বাসগুলোর জন্য জ্যাম আটকে আছে, জ্যাম লেগে আছে।
মানে ওরা ছোট গাড়ির মূল্যায়নই করে না, এমন একটা অবস্থা। সিগন্যালটা না ছাড়লে এখানে পুরো জ্যাম বেজে যাবে। প্রকৃতি কি সুন্দর না? আমার বাইকটা যেদিন ওয়াশ হয় তো ওইদিনই কিছু না কিছু একটা হয়, হয় বৃষ্টি পড়ে আর নাহলে ধরেন ময়লা বালি সব একসাথে। মানে বাইকটা ধুইলে হয়েছে, আমার বাইকটা ধোয়ার যেদিন ধুবো হয় ওই দিন আর নাহলে পরের দিন হবে, হয় বৃষ্টি হবে নাহলে কাদা থাকবে, রাস্তা পানি থাকবে। আমি বামে যাবো, এই জ্যামটা, জ্যামটা সাইরা জ্যামটা ক্লিয়ার হোক, এরপর আপনার মাঝে আসতেছে। আরে আল্লাহ রে, এত জ্যাম, এত জ্যাম ভাই, রাস্তার মধ্যে এমন করেন না ভাই, হয়তো বলতে পারেন না পিছনে যে ক্যামেরা থাকলে এমন করতো না। এরপর রাস্তার মধ্যে একটা অযথা হয়রানি না। আসলে অটো, আমি মূল দোষ দিব অটো, যেহেতু কোনো নিয়ম শৃঙ্খলা নাই, কোনো মামলার ব্যবস্থা নাই, কোনো কিছুর আওতায় আনা যাচ্ছে না ওদেরকে, যেহেতু বাদও পুরোপুরি বাদও দিতে পারতেছি না, সেহেতু উচিত হচ্ছে যে আপনার একটা নিয়ম মামলার ব্যবস্থা করা।
এভাবে রাস্তা পার হইলে তো ওনার কিছু হবে না, হইলে আমরাই অ্যাক্সিডেন্ট করবো। ওনার বেশি থেকে বেশি হয়তো বা গায়ে উঠে দিবে। এই দেখেন ট্রাফিক পুলিশ আছে নাকি সে জানে, উনি এখানে দাঁড়ায় দাঁড়ায় সিগন্যাল ইয়ে দিতেছে। উঠে দাঁড়ায় থাকলে কেউ মানে না, উনি এখানে দাঁড়ায় দাঁড়ায় সিগন্যাল দিতেছে, কেউ মানবে? গাড়িটা এমন করতেছে কেন? আরে আবার এদিক কি জ্যামে পড়লাম। আচ্ছা আমি প্রায় চলে আসছি, মাঝে একটু পরে ফিরবো বা বিদায় নিয়ে নিতে পারি, ঠিক নেই। আশা একটু পরে ফিরবো আশা করি, রাত হয়ে যাবে হয়তো বা। মাঝে একটু পরে ফিরতেছি। তোমরা বাইকটা চালু করে মিটার অন হওয়া পর্যন্ত অন হোক, পুরোপুরি উঠুক। বাইকটা একটু স্টার্ট দিয়ে দিবেন 30 সেকেন্ডের জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। লাস্টটা মনে হয় একটু লড়া হয়েছে, এটা ঠিক করে নিই।
আচ্ছা, যেহেতু ভিডিওটা বেশি বড় করবো না, তার মাঝে এখানে বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। Never give up. আল্লাহ হাফেজ।